সবাইকে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা আমার কাছে অনেকটা স্পেশাল। কারণ অনেকটা স্পেশাল হবে নাই বলো, অনেক বছর পর যাচ্ছি দিদা দাদুর বাড়িতে, তো তাই জন্য চারজনে বেরিয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম কেন বললাম, এই ফার্স্ট টাইম বলতে পারো আমি আমার বর ছেলেকে, মানে বিয়ের পরে ফার্স্ট টাইম বর ছেলেকে ছেড়ে মা বোনেদের সাথে যাচ্ছি দিদার বাড়িতে। মানে ওরাও আসছে কিন্তু আলাদা করে, মানে আমরা চারজনে চলে গেছিলাম সকালবেলা ট্রেনে করে, তারপর অটো করে didarbari নেমে গেছিলাম। didarbari দমদম ক্যান্টনমেন্ট মধ্যমগ্রামে থেকে আমরা ট্রেনে করে চারজনে গেছিলাম। আর আমার বাপি, আমার বর আর আমার ছেলে হচ্ছে ওরা বাইকে এসেছিলো পরে। তো সেই জন্য একটু আলাদা হচ্ছে, সব রকম ফিলিংস লাগছে, মনে হচ্ছে যেন ঝাড়া হাত পা এরকম একটা ব্যাপার। তো দেখো didarbari কথা বলতে বলতে চলেও আসলাম ট্রেনে করে। আর সেদিন নবমীর দিন গেছিলাম দিদার বাড়িতে। নবমীর দিনকে খুবই রাস্তাঘাট ফাঁকা ছিল, সকালবেলার দিকে ট্রেনটাও অনেকটা ফাঁকা। তা অনেক বছর পর বললাম যে দিদার বাড়িতে এসেছি, এসেই আগে দেখো ড্রেস চেঞ্জ না করে ছাদে চলে এসেছি, কারণ ছাদের ভিউজটা এত সুন্দর লাগছে। এইদিকে মেঘলা মেঘলা ওয়েদার, আর পাশে দিদার মানে একদম পাশেই দেখো বিশাল বড় খাল, আর খালের এই দিদার বাড়িতে অনেক বড় পেয়ারা গাছ আছে। আমরা ছোটোর থেকে, আমি যখন বিয়ে হয়নি আমার, ছোটোর থেকে যখন যেতাম আমরা কিন্তু এভাবে পেয়ারা পেরেই খেতাম। তো সেইগুলোকে অনেক বছর পর ফিরে পেলাম, তাই জন্য আর লেট করতে পারলাম না, গিয়েই আগে ছাদে দিদার কাছে শুনলাম যে গাছে নাকি অনেক পেয়ারা হয়েছে। আর দেখো এটা হিমসাগর আম গাছ, সিজনের ফল যেহেতু। আর দেখো পাশেই বাতাবি লেবু গাছ, অনেক বাতাবি লেবু গাছ, আম গাছ আর পেয়ারা গাছ, এই তিনটে গাছ খুব মানে বড় বড়। দিদার বাড়িতে এসেই দেখছি এত লেবু ধরেছে, পেয়ারা হয়েছে। তো আর কে লোভ সামলাতে পারে বলো। তার মধ্যে ছোটোবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে আমার, আমার মাসির ছেলের অন মানে এই জিনিসগুলো সত্যি খুব মনে পড়ে গেল। তো দেখো গিয়েই আগে দুটো পেয়ারা পাতা সমেত তুলে নিলাম, কি যে মজা লাগছে, মনে হচ্ছে যেন কত দিন পর এরকম মানে আবার হাতে করে গাছ থেকে পেয়ারা পাচ্ছি। তো পেরে নিয়েছি একদম ডাটা ডাসা ডাসা পেয়ারা। তো আরও দেখছিলাম একটু দূরে দূরে ছিল, সেগুলো আর হাত পাচ্ছিলাম না। তো দেখো ছাদে থাকতে থাকতে দেখছি আমার বর আর বাপি ওরা বাইকে করে চলে এসেছে। ওরা যেহেতু আসলো তাই জন্য আবার একটু নিচে নামলাম, যেহেতু বর মানে এসছে ছেলেকে একটু আদর করার জন্য। ওর তো মন খারাপ হয়ে গেছিলো যেহেতু আমি চলে এসেছিলাম আগে, ও ভাবছে হয়তো ওকে না নিয়ে আমি চলে যাবো। তো সে দেখো মা মাসি কিন্তু এখানেই আগে এসেই চেঞ্জ করে নিয়েছে, কারণ রান্না করতে হবে, দিদা যেহেতু একা পারবে না, তাই মা আর মাসি মানে মাংসটা রান্না করবে, তাই জন্য আগে মা আর মাসি চেঞ্জ করে নিয়েছে। তারপর আমিও ফাইনালি চেঞ্জ করে নিলাম ওপরের রুমে এসে। তো দেখো এটা দিদাদের একটা ওপরের রুম। তো আমরা আসলে আগে এখানে রাত্রিবেলায় শুতাম জানো তো। আর এই যে আমি বোনরা সবাই এখানে এসে চেঞ্জ করে নিলাম। তো তারপর এখন নিচে যাব। সে ডাকছে যে আয় চা হয়ে গেছে, চা খেয়ে যা। তো তারপরে আগে চা খেয়ে নিলাম, আর চা খেলে না মাইন্ডটা অনেকটা ফ্রেশ লাগে। তো তারপর দেখো মাসি আমরা সবাই মিলে বসে এখানে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম।
বলছো তো খারাপ লাগবে না। কি রান্না হচ্ছে এটা? মাংস, মটন, মটন মটন রান্না হচ্ছে। আর এই যে এই যে শাক ভাজা।
লাল শাক। আর এই যে মাসি বোতল ধুচ্ছে, এই যে বোতল ধুচ্ছে মাসি। আর এই যে আমার মা, এই যে
দেখ দিদাকে ঠেলে ফেলে দিচ্ছে।
রান্না।
তো তারপর আবার চলে গেছিলাম ছাদে, তখন আমি আমার বরকে নিয়ে গেছিলাম, কারণ আমি হাত পাচ্ছিলাম না তার জন্য। তো দেখো বর আমার ছাদে গিয়ে অনেকটা পেয়ারা পেড়ে দিয়েছে, অনেকটা যেহেতু দূরে ছিল। আর তারপর এখন দেখো জাস্ট লেবু পাড়ার পালা। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা ফলো করো, কত আমরা মানে গাছ থেকে জিনিস পেরেছি এক মানে গিয়েই, কারণ অত কিছু তো নিয়ে আসা সম্ভব না, তাই জন্য বড় বড়, আর যেহেতু সামনে লক্ষ্মী পুজো ছিল তাই জন্য চারটে লেবু নিয়ে এসেছিলাম। দেখো কোথায় উঠে পারছে, আমার তো ভীষণ ভয় লাগছে একদম পাঁচিলের ধারে, তাও পেরে পেরে দিচ্ছে আর আমি নিচে রেখেছি। টোটাল চারটে লেবু পেরেছি বড় বড় সাইজের, আর এত মিষ্টি না লেবুগুলো, মানে কি বলবো, মানে খুব মজা লাগছিল যে অনেক দিন পর পাচ্ছি। আর এবারে কিন্তু আমি একা না, আমার সাথে আমার বর ছেলে সবাই রয়েছে, বেশ আরও বেশি মজা লাগছে যে আমি তো হাত পেতামই না ও না থাকলে, ও তো পেরে দিল অনেকটা পাঁচিল উঠে সাহস করে। তো দেখো আবার উঠছে, মানে আমি আমাকে এবার বলছে গাছটা একটু লাঠি দিয়ে টেনে ধরো, আমি এখানে পারতে তাহলে সুবিধা হবে। তো আমি ওর কথা মতন সেটাই করলাম। আর দেখো চারটে লেবু পেরেছি, দুটো মাখা করে খেয়েছি আর দুটো মানে লক্ষ্মী পুজোয় আমাদের কাজে লেগেছে। দেখো কি দারুণ যে মজা লাগছে কি বলবো। তো এই যে বোন আবার এটা তুলবে, সবারই যে গাছের জিনিস পেরে খাওয়ার মজা সত্যিই আলাদা। এই যে দেখো টোটাল চারটে লেবু পাড়া হয়েছে, এগুলো বয়ে আনতেও অনেকটাই কষ্ট। তো জানো তো তারপরে কোনো ভিডিওই করতে পারিনি, আমরা সবাই এতটা গল্পের মানে মেতে গেছিলাম, কোনো খাবার ভিডিও কোনো ভিডিও করতে মানে পারিনি, ভুলে গেছি। তো এখন ডাইরেক্ট বিকেলের ভিডিও করছি, আমরা এখন সবাই রেডি হয়ে আবার বাড়ি চলে যাব। তো এই যে মা মাসি ওরা যার যার মতো মানে বাপি বোনরা আগে বেরিয়ে গেছে, কারণ বাপি মা ওরা সবাই অটো করে যাবে, আর মাসি তো মাসির বাড়ির দিকে চলে যাবে, আর আমরা যাব হচ্ছে এবার বাইকে। তো বাপি বললো তোরা তিনজন এবার বাইকে আয়। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।